আন্টি একবার আমাকে বলেছিলেন যে তিনি অন্ধকারে একা থাকতে খুব ভয় পান, তাই তিনি প্রায়ই আমাকে তার ঘরে ডেকেছিলেন। একদিন বাড়িতে আমরা দুজন ছাড়া কেউ ছিল না। হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। আন্টি আমাকে তার রুমে ডাকলেন। আমি রুমে ঢুকে আন্টিকে দেখে চমকে উঠলাম, কারণ তিনি খুব সুন্দর ছোট জামা পরেছিলেন। চাচা তারপর কয়েক মাসের জন্য কাজের জন্য বাইরে গিয়েছিলেন। আন্টি একদিন রাতের অন্ধকারের অজুহাতে আমাকে তার রুমে ডেকেছিলেন। যখন আমি ঘুমিয়ে পড়েছিলাম তখন হঠাৎ আন্টি মাঝরাতে যখন আমি অদ্ভুত কিছু অনুভব করলাম, চোখ খুললাম, আমি অবাক হয়ে যা দেখলাম। তারপর খালা আমাকে বাকি গল্প বলতে বাধ্য করলেন। আমার নাম সুজয়, আমার বয়স ২-১ বছর। আমার খালা খুব সুন্দর এবং খুব ফর্সা ছিল, যে কেউ তাকে দেখে মুগ্ধ হবে। চাচাও তার প্রেমে পড়ে যান, মনে হচ্ছে খালা তাকে বিয়ে করেছে। সবসময় সাজে। আমার ছুটি শুরু হয় একতম শ্রেণীর পরীক্ষার পর, তাই আমি বাবা মায়ের অনুমতি নিয়ে আমার খালা এবং মামার বাড়িতে যেতে চেয়েছিলাম। মামার বিয়ে হয়েছে মাত্র ৩ মাস আগে, তাই আমার বাবা মা সেখানে যেতে নিষেধ করলেও আমি অনেক বছর মামার বাড়িতে যাইনি। তার বিয়েতেও যেতে পারিনি, কারণ এটা আমার পরীক্ষার সময় ছিল এবং আমি চাচার সাথে দেখা করতে খুব আগ্রহী ছিলাম এবং আমি নতুন আন্টিকে দেখতে চেয়েছিলাম যে বাবা বলেছিলেন আমরা পরে কিছুক্ষণ দেখা করব। আমি পারতাম, কিন্তু আমি এখনই যেতে চেয়েছিলাম। অবশেষে বাবা আমাকে মামার বাড়ি যেতে রাজি করালেন। জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন শনিবার এসেছিল, যখন আমার বাবা আমাকে আমার মামার বাড়িতে নিয়ে গেলেন। কিন্তু আমরা পৌঁছানোর পরে বাড়ির বাইরের দরজা তালাবদ্ধ ছিল। আমি ভাবলাম চাচা এবং খালা নিশ্চয়ই কোথাও চলে গেছেন। বাবাকে ফোন করার পরে আমি জানতে পারি যে তারা চলে গেছে কেনাকাটার জন্য বাইরে এবং বাড়ি ফিরতে কিছুটা সময় লেগেছে। তাই আমরা বাড়ির বাইরে দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করতে লাগলাম। প্রায় ২ ঘণ্টা পর চাচা আর খালা বাসায় পৌঁছাল। বাবা বাইরে গিয়ে তাদের সাথে দেখা করলেন এবং আমাকে ছেড়ে চলে গেলেন। আমরা সবাই একসাথে বাড়ি ফিরতে লাগলাম। আন্টি তখন স্কার্ফ দিয়ে মুখ থেকে মামার বাইকে বসল। আমি আন্টিকে দেখলাম খুব সুন্দর, চাচা দেখতে স্বাভাবিক, কিন্তু আন্টি আসলেই অনেক সুন্দর। অন্যদিকে চাচা হঠাৎ আমাকে ডাকলেন, সুজয় তুমি কি দেখছ? আমি অনেকক্ষণ ধরে ডাকছি। আমি একটু অপ্রস্তুত, কিন্তু আমি দ্রুত সুস্থ হয়ে উঠলাম এবং বললাম আমি ভালো আছি এবং সালাম দিলেন চাচা। চাচা আমাকে দেখে খুব খুশি হলেন। এতদিন পর মনে হল যেন আমরা একে অপরকে অনেক দিন ধরে চিনি। এখন আমি ২ দিন ধরে মামার বাড়িতে ছিলাম। আন্টি আমার পুরো যত্ন নিচ্ছিল এবং আমার জন্য সবকিছু ঠিক রাখছিল। চাচা আর চাচি তাকাচ্ছিলেন যেমন আমি অবশ্যই আমার পুরো ছুটি এখানে কাটিয়েছি, কিন্তু আমি খুব কমই জানতাম যে আমার এই সিদ্ধান্তটি পরে এমন একটি মোড় নেবে যা আমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটা আশ্চর্যজনক ছিল। আমি মাঝে মাঝে ওর দিকে তাকাতাম। আমি মনে মনে ভাবলাম এই আন্টি ছোট, কারণ সে শহরে থাকে আর শহরের সবাই এরকম আচরণ করে। গ্রামের লোক বলে আমার কাছে অন্যরকম মনে হয়। আমি আসার পর থেকে এভাবে চলাফেরা করতাম না। খালা আমার খুব কাছে থাকতে লাগলেন। মাঝে মাঝে ভাবতাম আমরা একে অপরকে অনেক দিন ধরে চিনি। তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে ৪টার দিকে রুম থেকে বের হয়ে দেখি চাচা ব্যাগ গোছাচ্ছেন।
আমি তাকে পিছিয়ে যেতে দেখলাম। আমি চাচাকে জিজ্ঞেস করলাম, এত সকালে কোথায় যাচ্ছেন? চাচা বললেন, দুমাস একটা জরুরি কাজে বিদেশ যেতে হবে। আমি নিরাশ হয়ে বললাম, কি বলছো চাচা, আমি এখানে মাত্র দুদিন আছি, আর তুমি এত তাড়াতাড়ি চলে যাচ্ছ না। আপনি যেতে দিন চাচা। তিনি আমাকে বোঝাতে শুরু করলেন যে এটি আমার জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ এবং এটি মিস করলে আমি বোকা বোধ করব। এই প্রকল্পে কাজের অভিজ্ঞতা আমাকে ভবিষ্যতে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারে। আর আমি আমার বাসায় যাব, বাবা এসে আমাকে নিয়ে যাব, কারণ তোমাকে ছাড়া আমি এখান থেকে কি করব। কাকা বলে, সুজয় এখন যাচ্ছি, তুমি এখানেই থাক আর তোমার আন্টির দেখাশোনা করো, আমি না আসা পর্যন্ত তোমাকে এখানেই থাকতে হবে। আমি অবাক। চাচা ছাড়া আমি আর আন্টি বাসায় একা থাকব। চাচা যোগ করলেন, মনে রাখবেন আপনার আন্টি অন্ধকারে ভয় পান, তাই তাকে কোনোভাবেই সাহায্য করতে দ্বিধা করবেন না। আমি একটু অস্থির ছিলাম, আর আন্টি মানে অন্ধকারের ভয়, এটা আমার কল্পনাতে ছিল না। আন্টি সম্পর্কে নতুন তথ্য। আমি প্রথমে কিছুটা হতাশ হয়েছিলাম, আমি রাজি হতে চাইনি, কিন্তু আমাকে শুনতে হয়েছিল। চাচা তাকে বাধ্য করলেন। তারপর আমি আন্টির দিকে তাকালাম। আমার কথা শুনে আন্টি অদ্ভুতভাবে তাকিয়ে হাসছিলেন, যেন তিনি শুনেছেন যে আমি এখানে আছি। সে খুব খুশি। আমি চাচাকে তার জামাকাপড় গোছাতে সাহায্য করতে লাগলাম এবং পরে এয়ারপোর্টে পৌঁছে দেবার জন্য চাচাকে বিদায় জানিয়ে আন্টি বাড়ি ফিরলেন। তারপর শুধু আমি এবং আন্টি। আমি চাচার সাথে শহরে ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম, কিন্তু চাচা বাইরে চলে যাওয়ায় সবকিছু ভিজে গেল। কিন্তু এটা ভাবার চেয়েও গুরুত্বপূর্ণ যে আমার খালা চলে যাওয়ার পর আমি ছিলাম রাতে রুমে বসে মোবাইলে নাটক দেখছি। কিছুক্ষণ পর নাটক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলাম। সুজয় কাকা চলে যাবার পর, তোমার কি এই বাড়িটা ভালো লাগছে না? আন্টি আমার পাশে বসে কথা বলতে থাকলেন। আমিও তার কথা শুনতে পছন্দ করতাম। আমি ভাবিনি যে আন্টি আমার সাথে এত নির্দ্বিধায় কথা বলবেন। একদিন আন্টি বললেন আমার কাছে, আন্টি স্কুটি নিয়ে বাইরে ঘুরতে যাই। সে বেরিয়ে এল এবং আন্টি যে স্কুটিটি চালাচ্ছিলেন আমি তার পিছনে বসেছিলাম, যার পিছনে আন্টি কিছুটা অস্বস্তিতে পড়েছিলেন। আমি আসলে বুঝতে পারিনি এর অর্থ কী হতে পারে। ঘরে প্রবেশ করার পরে এবং দরজা বন্ধ করার পরে হঠাৎ বাড়ির সমস্ত আলো নিভে গেল। আমার চারপাশে অন্ধকার ঢেকে গেল। সেই মুহূর্তে আমি ভয়ে আন্টির পিছনে দাঁড়িয়েছিলাম। আন্টি আমাকে শক্ত করে ধরেছিল। আমি তার আচরণে কিছুটা অবাক হলাম, বুঝতে পারিনি যে বড় হওয়ার আগে আমি এমন কিছু অনুভব করিনি। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম এবং তারপরে হঠাৎ আবার আলো এসে গেল। যত তাড়াতাড়ি সে সোজা হয়ে আমাকে সরি বলে চলে গেলেন। আমি অন্ধকারে ভয় পেয়ে গেলাম এবং মৃদু হেসে তার রুমে গেলাম। আমি চমকে উঠলাম এবং ভাবলাম এখানে ভালো যাচ্ছে না। কিছুক্ষণ পর চাচার কথা মনে পড়ল। সে বলল, আন্টি অন্ধকারে ভয় পায় এবং তার যত্ন নেওয়া আপনার কর্তব্য। তখন আমি বুঝতে পারি আন্টি আমাকে রাতের অন্ধকারের অজুহাতে জড়িয়ে ধরে। আমি ঘরে গিয়ে শুয়ে পড়লাম, কিন্তু আন্টির কথা বারবার আমার মাথায় আসে। তিনি বেশ আধুনিক এবং আমি গ্রামের ছেলে, তাই তার আচরণ আমার জন্য খুব অন্যরকম লাগছিল। হয়তো সে একটি সামান্য ছিল।
পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আন্টি রান্নাঘরে চা বানাচ্ছেন। তার দিকে তাকাতে কিছুটা অস্বস্তি হচ্ছিল, কারণ সে এখনও রাতে রান্না করে এবং আমি পানি পান করার সময় সে আমাকে টিজ করছে বলে মনে হচ্ছে। আমি রান্নাঘরে গিয়ে আন্টি আবার আমাকে বলল। আমি একটু অবাক হলাম, কারণ আগের দিনের ঘটনা তখনও আমার মন থেকে বের হয়নি। সে হেসে বলল, আরে সুজয়, এত লজ্জা কিসের, আমি তোমার আন্টি, আর হতে হবে না যে কোন কিছুর জন্য লাজুক। কিন্তু গত রাতে আমি সত্যিই ভয় পেয়েছিলাম। যদি আপনার খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করুন, তুমি আমার ছেলের মতো ভাতিজা, আর আমি তোমার খালা, তাই তোমার উপর অধিকার আছে। খালার এমন আচরণে আমি একটু হেসেছিলাম, কিন্তু ওরা আমার মনে একটা নতুন অনুভূতি তৈরি করতে লাগল। হঠাৎ আমার মনে হল আমি এখন বড় হয়ে যাচ্ছি, আর চাচা হয়তো বুঝতে পারেননি যে এমন কিছু হতে পারে। কয়েকদিন পর সন্ধ্যায় মোগলাই চাই দেখছিলাম এবং তাকে এই অবস্থায় দেখে আমি দরজার কাছে দাঁড়িয়ে একটু অস্বস্তি বোধ করছিলাম এবং তাকে আস্তে আস্তে ডাকলাম, কিন্তু সে আমার কল শোনেনি, কারণ তার মোবাইলে ব্যস্ত ছিল, তাই আমার কল তার কানে পৌঁছায়নি। আমি কিছুটা সাহস সঞ্চয় করলাম এবং আস্তে আস্তে তার পাশে দাঁড়ালাম। আন্টির মোবাইলের দিকে তাকাতেই অবাক হয়ে যা দেখলাম তা আমার কাছে একেবারেই নতুন। কিছুটা অস্বস্তি বোধ করছিল, তাই দ্রুত দরজার কাছে ফিরে গেলাম আর আন্টিকে একটু জোরে ডাকলাম। আমি শুধু গেলাম, আর কিছু বললাম না। তারপর আমি আমার রুমে চলে গেলাম। বাড়ি ফেরার পথে খালার মনে পড়ল একটু অন্যরকম লাগছে, আজ রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল, তাই খালা আমাকে ডাকল। আমি ওর রুমে গেলাম। আন্টি আমাকে বসতে বললেন, নিচে ওকে দেখতে সুন্দর লাগছে। আন্টি বললেন, সুজয়, আলো না আসা পর্যন্ত তুমি আমার রুমে থাকতে পারো। আমি অন্ধকারের ভয়ে সেখানে থাকতে রাজি হলাম। আমরা কিছুক্ষণ কথা বলতে লাগলাম। আন্টি আমাকে আর চাচাকে বলল, আর তাড়াতাড়ি ওর বিয়ে হয়ে যাবে। উনি আমাকে বললেন, এবং আপনার চাচার প্রথমবার দেখা হয়েছিল এক বছর আগে, আর আমাদের প্রেম এত দ্রুত বেড়ে গেল যে আমরা কিছুদিনের মধ্যে বিয়ে করার সিদ্ধান্ত নিলাম না। কথা বলতে বলতে সময় কেটে গেল। যখন আমি আবার বাড়ি যাওয়ার কথা ভাবছিলাম তখন আন্টি আমাকে বললেন, সুজয়, যদি তোমার কিছু মনে না কর তাহলে তুমি আমার ঘরে থাকতে পারবে? আজ রাতে আমার কোনো দ্বিধা ছিল না, কারণ আন্টি আর আমি একা ছিলাম এবং আমি তার সাথে কথা বলে মজা পেয়েছি, তাই আমি রাজি হয়ে গেলাম। এবং চাচা আমাকে আগেই বলে দিয়েছিলেন যে সারা রাত বৃষ্টির শব্দ আন্টির দিকে নজর রাখতে চলছিল এবং আমি জেগে উঠলাম আন্টিকে খুব খুশি দেখতে, যা আমি আগে কখনো তার মুখে দেখিনি। প্রাতরাশের সময় তিনি আমাকে বলেছিলেন যে এটি বৃষ্টির দিন, তাই আপনি আমার রুমে থাকতে পারেন। আন্টি আমাকে বলেছিলেন, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তবে নির্দ্বিধায় আমাকে জানান। রাতে আমরা কথা বলছি, কিন্তু হঠাৎ আমার শরীরটা একটু খারাপ লাগতে শুরু করল। আন্টির কথায় খানিকটা অস্বস্তি লাগল, যদিও আমি ঠিক বুঝতে পারছিলাম না কেন আমার খারাপ লাগলেও আমি যেভাবেই হোক ওর রুমে থাকলাম। আমি এখানে আসার পর থেকে আন্টি আমাকে প্রতি রাতে এক গ্লাস দুধ খেতে দেন। এক গ্লাস দুধ নিয়ে এলেন। খাওয়ার সময় কথা বলতে থাকলাম। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে ঘুমাতে শুরু করি এবং কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ি। রাতে আন্টিকে আরও সুন্দর লাগছিল, কিন্তু তিনিও পরের দিনের কথা ভাবছিলেন।
আমি অদ্ভুত কিছু অনুভব করলাম যখন আমি দেখলাম যে আন্টি বাইরে গেছে এবং তার ফোনে বারবার কল আসছে। হঠাৎ পেটে আবার ব্যথা শুরু হয়েছে। আমি বাবাকে ফোন করে বললাম যে আমি বাড়ি ফিরতে চাই, যেতে পারব না। আমি একটু হতভম্ব হয়ে গেলাম যখন শুনলাম আন্টি কোনো রিলেশন নেই। সব কিছু দেখে জেন কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। যখন আমি জিজ্ঞেস করলাম, সে বলল, আমি জানি না, কিন্তু তোমাকে এখানে থাকতে হবে। আন্টি আমাকে না যেতে জেদ করছিল, কিন্তু পেট ব্যথা করে সময় বাধাই চলছিল এবং আমি বেশ অস্থির ছিল, কারণ ব্যথা কমে যাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কিন্তু আমি বুঝতে পারছিলাম না কেন আমি এইভাবে অনুভব করছিলাম। অভিজ্ঞতা আমার কাছে নতুন ছিল। চাচা প্রায় এক সপ্তাহ বাইরে ছিলেন। সন্ধ্যা 7টায় বাড়ির কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলে দেখি পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ দেখে খালা একটু ভয় পেয়ে গেলেন। পুলিশ চাচিকে জিজ্ঞেস করল, তোমার আসল উদ্দেশ্য কি? আমি কিছুই বুঝতে পারিনি। এদিকে আব্বা আমার পিছনে খালাকে নিয়ে আসলেন আর চাচার হাতে বেশ কিছু ফাইল ছিল। হঠাৎ আমি বললাম, চাচা আপনি 2 মাসের কাজের জন্য বিদেশে গেছেন। তখন আমি বাবার দিকে ফিরে জিজ্ঞাসা করলাম, সবকিছু কেমন হচ্ছে এইরকম। বাবা আমাকে বললেন, আমি যখন আপনাকে এখানে রেখে এসেছি তখন আমি থানায় গিয়ে জানতে পারি যে আমার সহকর্মীরা একটি মেয়েকে খুঁজছিল। আমি মেয়েটিকে চিনতে পারিনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোমার মামার ছবি দেখে বুঝলাম যে আসলে তোমার চাচা তার নাম পরিবর্তন করেছেন এবং পরিচয় লুকাতে তোমার খালাকে বিয়ে করল। চাচার ফোন কেটে যাওয়ার পরেই বাবা আশ্চর্যজনক তথ্য পেলেন যে চাচা ও খালা বেআইনির সাথে জড়িত এবং অন্যদের ফাঁদে ফেলে তার টাকা আয় আমার এই কাজটা করতে চেয়েছিল। তখন বুঝলাম কেন আমার পেটে এত অস্বস্তি হচ্ছে। চাচা বোধহয় গোপনে আমাকে এমন কিছু পান করিয়েছিলেন যা আমাকে অস্বাভাবিক দেখায় এবং আন্টিও তা জানতেন। কাল রাতের ঘটনা মনে পড়তে লাগল। অর্থ উপার্জনের লালসায় তিনি অন্ধ হয়েছিলেন। আস্তে আস্তে ব্যাপারটা পরিষ্কার হল। এই শহরে চাচার এত দ্রুত উন্নতি কেন? আমি চাচার আতিথেয়তা উপভোগ করতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাকে ঠকাল। বাবা বিশ্বাসটি না দেখলে আরও বিপদে পড়তে পারি। পড়তাম যে আজকাল সম্পর্কের ভালোবাসার অনুভূতির মূল্য নেই। দেখে মনে হচ্ছে প্রত্যেকেই কেবল নিজের প্রতি আগ্রহী, তাই একসময় যা ছিল তা আর নেই। এই গল্পে প্রিয়জন বা আত্মীয়ের ছদ্মবেশে মানুষের ক্ষতিও হতে পারে। তাই কাউকে অন্ধভাবে বিশ্বাস না করে প্রতিটি সম্পর্ককে সাবধানে পর্যবেক্ষণ করতে হবে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।